মানে উনি তার ছেলের বউ।
social media তে নিজের মত প্রকাশ করতে ভালোবাসেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। অভিনয় আগের মতন ব্যস্ত নন এই অভিনেত্রী শবনম ফারিয়া। কয়েক মাস ধরে চাকরি করছেন এমনটাই social media তে জানা যায়। তবে সুযোগ পেলে অভিনয় করাও ছাড়েন না, মাঝে মাঝেই অভিনয়তে দেখা যায় তাকে। এর বাইরে social media য় সবসময় তিনি নিজেকে অ্যাক্টিভ রাখতে ভালোবাসেন। গণমাধ্যমে এবার পোস্ট করেছেন শবনম ফারিয়া, যেখানে তিনি উল্লেখ করে বলেন, যেই ক্ষমতা পাবে সেই তার সদ্ব্যবহার করবেন। শবনম ফারিয়ার এমন লেখাতে বেশ মানুষের নজর কেড়েছে। অনেকেই একে নিয়ে মত প্রকাশ করছেন তার সাথে। তার এরকম পোস্টে আবার অনেকেই কমেন্টে লিখছে, 16 বছরে কিছু বলেননি কেন, হঠাৎ করে আবার কেন নতুন করে কথা তুলছেন সরকারের বিরুদ্ধে? আসলে তার এই পোস্টটি দেশের নতুন 24-এর যে অভ্যন্তরীণ আন্দোলন হয়েছে তার বিপরীতেই কথা বলার চেষ্টা করছেন অনেকেই মনে করছেন। আর এবার বেশ কিছু মানুষ আবার একে নিয়ে নানা রকম মতামত দিচ্ছেন তার সেই ফেসবুক পোস্টের মাধ্যমে। হঠাৎ করে শবনম ফারিয়ার এমন মতামতের সাথে আপনাদের কতটা যুক্তি রয়েছে তা জানাবেন, যেখানে তিনি দেশের নতুন সিস্টেমকে বলেছেন যেই ক্ষমতা পাবে সেই তার সদ্ব্যবহার করবে। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। media জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।